প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমি আব্দুল মালেক ভাইয়ের কাছে, যে মালেক ভাইয়ের একটি পানের বরজ ছিল যেটা দিয়ে তার সংসার চলতো। সেই বরাজটি ঘূর্ণিঝড় রেমালের কারণে বরাজটি পড়ে গেছে। তার সাথে কথা বলবো। মালেক ভাই, এই যে আপনার বরাজটি পড়ে গেছে দেখতেছি ঘূর্ণিঝড়ে, তা আপনার কি এরপরেই কি আর কি সংসার চলে?
জি। হ্যাঁ। হ্যাঁ, আমার এটাই হয়ে সব সংসার চলে।
এটা পড়াতে মানে আপনার সাংসারিক অনেক ক্ষতি হলো।
হ্যাঁ, করতে।
এইটা বন্ধুরা, আমি বরাজটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে মালেক ভাইয়ের যে ক্ষতি হয়েছে সে এটা সামনে আসুন। এখন কি এটা উঠালে তো আর ভালো হবে না।
না, এটা ভালো হবে।
ঠিক আছে, আপনি কাজ করেন, আমি ভিডিওতে দেখাই বন্ধুদের যে বরাজটি পড়ে গেছে, এই বরাজটি আর ভালো হওয়ার সম্ভব না।
দেখো দিয়ে কাটি হলো।
বন্ধুরা, মালেক ভাইয়ের বাড়িটাই বরাজেরই পাশে, এই যে দেখা যাচ্ছে মালেক ভাইয়ের বাড়ি, সে বাড়ির কাছেই তার এই পানের বরজটি ছিল একমাত্র সম্বল, যেটা দিয়ে সে সংসার চালাতো। মালেক ভাইয়ের আজকে খুব কষ্টে কাটছে, অনেকটা দুঃখ কষ্ট ভরা মন নিয়ে সে আমাদের সাথে কথা বলল। পুরো পানের বরজটি পড়ে গেছে। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালে অনেকের অনেক অনেক রকম ক্ষতি হয়েছে। তার থেকে বড় ক্ষতি হচ্ছে যাদের কৃষির উপর পানের বরজটা পড়ে গেলে সহজে আর ঠিক করা সম্ভব হয় না। মালেক ভাইয়ের সংসার চালাতো এই পানের বরজ থেকে। বন্ধুরা দেখুন, অনেক অনেক পান ছিল এই বরাজে, এই পান নষ্ট হয়ে যাচ্ছে। এই পান পড়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এটা ছিঁড়ে বাজারজাত করলেও ভালো মূল্য পাওয়া যাবে না। এইভাবে পুরা ক্ষেতটি একেবারে মাটির সাথে মিশে আছে।
মালেক ভাই, এই যে এখন আপনি কি করতেছেন?
জি, এই পান পাতা কটা খুঁটে কেটে নিয়ে যদি বাজারে কিছু বেচা যায়।
মানে পড়ে যাওয়া পানটা আপনি এখন খুঁটতেছেন, যেহেতু এই বরাসটা আর উঠানো সম্ভব না।
হ্যাঁ,
আর কৃষি খামারটা একবার যদি পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তা মনে কর সহজে ঠিক করা সম্ভব হয় না।
না ঠিক হয় না,
যে কোনো কৃষি খামারই একবার পড়ে গেলে তাহার ভালো হওয়া সম্ভব না।
তাতে আর আগের জুত থাকে না।
তাই পান কি বাজারে আপনি ভালো দাম পাবেন?
না, ভালো দাম পাবো না।
না না, ওই কোনো রকম।
এই ও পড়া পানের সেরকম কোনো দাম পাওয়া যায় না, তারপরেও যা হয়।
হয়,
কিন্তু এই যে বরাসটা, এই বরাসটা মনে করেন যে আপনার কেমন টাকার পান ছিল?
পান ছিল প্রায় এখন বাজারে ছিল লাখ 2 টাকার।
মানে এখনের বাজারে আপনার পুরা বরাসটি থেকে আপনি 2 লক্ষ টাকার পান বিক্রি করতে পারতেন। মানে আপনার মানে সম্বল যেটা ছিল সেটা শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে
মানে আপনি এটার থেকে আপনার পরিপূর্ণ সংসার চলতো।
সংসার, সবই চলতো এটার থেকে।
বন্ধুরা, আপনাদের এই পানের বরজটি আমি শেষ পর্যন্ত ভিডিওতে দেখালাম। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।